আদা আমাদের রান্নাঘরের খুব সাধারণ একটি উপাদান, কিন্তু এই ছোট্ট মশলাটির ভেতর লুকিয়ে আছে অসাধারণ সব ঔষধি গুণ, যা আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। আজ জানব আদা খাওয়ার উপকারিতা এবং এর আশ্চর্য কিছু হিলিং পাওয়ার। প্রথমেই বলি, আদা হজম শক্তি বাড়াতে দারুণ কাজ করে। গ্যাস, অম্বল, বুক জ্বালা বা খাবার হজম না হওয়া এমন সমস্যা হলে আদা খুব দ্রুত আরাম দেয়। এর ভেতরের জিঞ্জার অয়েল নামের উপাদান হজমের রস বৃদ্ধি করে এবং পেটের প্রদাহ কমিয়ে দেয়। দ্বিতীয়ত, আদা একটি ন্যাচারাল পেইন কিলার। যারা জয়েন্ট পেইন, আর্থ্রাইটিস বা পেশির ব্যথায় ভুগছেন, তারা নিয়মিত আদা খেলে বেশ উপকার পাবেন। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ শরীরের প্রদাহ কমিয়ে ব্যথা হালকা করে। ঠান্ডা কাশি হলে আদা আরও বেশি কার্যকর। এটি গলা পরিষ্কার করে, সর্দি কমায় এবং শরীরকে উষ্ণ রাখে। গরম আদা চা বা আদা মধু খেলে ঠান্ডাজনিত সমস্যা খুব দ্রুত কমে যায়। বমি ভাব হলে আদা সত্যি জাদুর মতো কাজ করে। গাড়িতে উঠলে বমি ভাব হয়, আদা চুষে খান, মিনিটের মধ্যেই আরাম পাবেন। গর্ভবতী মায়েদের সকালবেলার বমি ভাবেও এটি উপকারী। আরও একটি গুরুত্বপূর্ণ উপকারিতা হল, আদা রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্ত প্রবাহ উন্নত করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি ভালো, কারণ এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। তবে অবশ্যই নিয়মিত ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। সবশেষে আদা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে সুরক্ষা দেয়। তাই বলা যায়, আদা একটি ছোট্ট উপাদান হলেও এর উপকারিতা বিরাট। প্রতিদিনের খাবারে সামান্য আদা যুক্ত করলেই আপনি পাবেন অসাধারণ স্বাস্থ্য সুরক্ষা। তবে যাদের গ্যাস্ট্রিক সমস্যা খুব বেশি বা যারা বিশেষ ধরনের ওষুধ খান, তারা সাবধানে ব্যবহার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের ভিডিও আপনার ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।